এমন অনেক দিন গেছে আমি অধীর আগ্রহে অপেক্ষায় থেকেছি হেমন্তে পাতা ঝরার শব্দ শুনব বলে নিঃশব্দে অপেক্ষা করেছি বনভূমিতে কোনো বন্ধুর জন্য কিংবা অন্য অনেকের জন্য হয়তোবা ভবিষ্যতেও অপেক্ষা করব এমন অনেক দিনই তো গেছে কারো অপেক্ষায় বাড়ি বসে আছি হয়তো কেউ বলেছিল অপেক্ষা করো একসঙ্গে বেরোব এক শনিবার রাতে খুব ক্যাজুয়ালি কোনো বন্ধু ঘোরের মধ্যে গঙ্গানির মতো উচ্চারণ করেছিল বাড়ি থেকে ভোরবেলায় তোমাকে তুলে নেব হয়তোবা ওর মনের মধ্যে ছিল চুনিয়া অথবা সিরিপুর ফরেস্ট বাংলো আমি অপেক্ষায় থেকেছি যুদ্ধের অনেক আগে একবার আমার প্রিয় বন্ধু আলোকমিত্র ঠাট্টা করে বলেছিল জীবনে তো কিছুই দেখলে না নূর্যপিঠ পানশালা ছাড়া চল তোকে নিয়ে দিনাজপুর নিয়ে যাব কান্তজির মন্দির ও রামসাগর দেখবি বিরাট গোলাকার চাঁদ মস্ত খোলা আকাশ দেখবি পলাও আধিয়াদের জীবন দেখবি গল্প টল্প লেখার ব্যাপারে কিছু উপাদান পেয়েও যেতে পারিস তৈরি থাকিস আমি আসব আমি অপেক্ষায় থেকেছি আমি বন্ধু পরিচিতজন এমনকি শত্রুর জন্য অপেক্ষায় থেকেছি বন্ধুর মধুর হাসি আর শত্রুর ছুরির জন্য অপেক্ষায় থেকেছি কিন্তু তোমার জন্য আমি অপেক্ষায় থাকবো না প্রতীক্ষা করব প্রতীক্ষা শব্দটি আমি শুধু তোমারই জন্য খুব যত্নে বুকের তরঙ্গে তুলে রাখলাম অভিধানের শব্দ দুটির তেমন কোনো আলাদা মানে নেই কিন্তু আমরা দুজন জানি ওই দুই শব্দের মধ্যে পার্থক্য অনেক অপেক্ষা একটা দরকারি শব্দ আর পরে দোতনাহীন ব্যঞ্জনাবিহীন অনেকেরই প্রয়োজন মেটায় প্রতীক্ষাই আমাদের ব্যবহার্য সঠিক শব্দ অনুমান উপর শব্দটি আমাদের ব্যবহারের অযোগ্য আমরা একে অপরের জন্য প্রতীক্ষা করব। আমি তোমার জন্য পথে প্রান্তরে অসতের মতো দাঁড়িয়ে থাকবো ওই বৃক্ষ অনন্তকাল ধরে যোগ্য প্রতীকের জন্য প্রতীক্ষমান আমাকে তুমি প্রতীক্ষা করতে বলো আমি থাই দাঁড়িয়ে থাকবো বিশ্বাসে দাঁড়িয়ে থাকতে থাকতে আমার পায়ে শিকড় গজাবে আমার প্রতীক্ষা তবু ফুরাবে না